প্রত্যাবর্তন বুঝি এমনই হয়। অফ ফর্ম, জাতীয় দলের বাইরে থাকা, চোটের সঙ্গে লড়াইয়ের পর মাঠে ঝলক দেখাচ্ছেন নাবিব নেওয়াজ জীবন। ঘরোয়া লিগে বিধ্বংসী রূপে দেখা মিলল আবাহনী থেকে রহমতগঞ্জে আসা এই স্ট্রাইকারের। চলতি মৌসুমে রীতিমতো উঠছেন নাবিব নেওয়াজ জীবন। এখন পর্যন্ত ৬ ম্যাচে ৭ গোল। মাঠে এই দাপুটে পারফরমেন্সের পেছনের রহস্য জানালেন এই ফরওয়ার্ড।
একটা স্ট্রাইকার যখন 90 মিনিটস মাঠে থাকে, তো 90 মিনিটসে আপনার 2-3টা ভালো চান্স চলে আসে এবং এর থেকে বেশি হতে পারে। তো যখন এই চান্সগুলো চলে আসে, এই চান্সগুলো দুই একটা কিন্তু কাজে লেগে যায় বা দুই একটা স্কোর হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমি এই বছর বা যে চান্সগুলো পাচ্ছি সেগুলো কাজে লাগানোর চেষ্টা করতেছি এবং সফলভাবে সেটা করতে পারতেছি। তো আমার কাছে এটা বেশি মনে হয় যে আমি বেশি সময় খেলতে পারতেছি, যার কারণে আমার পা থেকে গোল আসতেছে।
মৌসুমে রয়েছে লম্বা একটি সময়, পাড়ি দিতে হবে লম্বা একটি পথ। টার্গেট নয়, চ্যালেঞ্জ নিয়েই পাড়ি জমিয়েছেন নতুন গন্তব্য রহমতগঞ্জে। পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেই সামনের দিকে এগিয়ে যেতে চান এই স্ট্রাইকার।
তো সেদিক থেকে তো আমি আরও সিরিয়াস যে যেটা আমি করতেছি সেটা আমি কন্টিনিউ করতে চাই এবং নেক্সট ম্যাচগুলোতেও আমি আমার যে পারফরমেন্স আছে আগের ম্যাচগুলোতে সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব, ইনশাল্লাহ আমার মনে হয় পারবো।
প্রত্যেক ফুটবলারেরই স্বপ্ন থাকে জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর। জীবন শেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন ২০২২ সালে। চলতি মৌসুমে আরও একবার নিজেকে প্রমাণ করে জাতীয় দলের ডেরায় নোঙর ফেলতে চান এই ফরওয়ার্ড।
জাতীয় দলে খেলাতে একটা গৌরবের বিষয়, এটা যে কেউ চায়, যে কোনো ফুটবলারই স্বপ্ন থাকে। তো আমি অবশ্যই এটা আশা করি এবং আমি যদি এরকম ধারাবাহিকতা ধরে রাখতে পারি আমার কনফিডেন্স লেভেলটা ভালো হবে, তো সেক্ষেত্রে আমি আশা করতেই পারি।
চলতি মৌসুমে রীতিমতো উঠছে রহমতগঞ্জ। এখন পর্যন্ত সেরা ৩ দলের একটি পুরান ঢাকার এই ক্লাবটি। ফেডারেশন কাপেও রয়েছে এই ধারাবাহিকতা। ভালো অবস্থানেই মৌসুম শেষ করার প্রত্যাশা নাবিব নেওয়াজ জীবনের। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.